নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি চেষ্টা করেছিলেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে এসআইআর নিয়ে এসআইআর নিয়ে সাধারণ মানুষের মনের মধ্যে একটা উল্টো ধারণা তৈরি করবেন। অর্থাৎ খেলাটা তিনি ভালো শুরু করেছিলেন, চারিদিকে মানুষের একটা বিক্ষোভ দেখা যাচ্ছিল, কিন্তু এই বিক্ষোভকে কার্যত কার্যত উল্টো দিকে ঘুরিয়ে দিল bjp. কারণ বঙ্গ bjp আজকে যে কাণ্ডটা করলো, সেই কাণ্ডটা কিন্তু পরিষ্কার করে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের সবচেয়ে ভালো যে খেলাটা খেলার চেষ্টা করেছিল, বলতে পারেন ভালো খেলা, বলতে পারেন ঘৃণ্য খেলা বা ঘৃণ্য চক্রান্ত, যার উপর দাঁড়িয়ে থাকে তৃণমূল কংগ্রেস, সেই চক্রান্তকে ব্যর্থ করে দিল। আসলে আজকে বিরোধী দলনেতা Suvendu Adhikary লোকভবন, মানে যেটা যেটা রাজভবন ছিল সেটাকে এখন লোকভবন বলা হয়, তো সেখান থেকে বেরিয়ে এসে সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে কি কথা বলেছেন আগে একবার শুনুন।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ মোবাইল।
শুভ সন্ধ্যা। আপনারা জানেন পশ্চিমবঙ্গের সমস্ত ডিওদের অফিস অর্থাৎ জেলা শাসকের অফিসে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা, যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, মাইক না বাজিয়ে সাড়ে তিনটের সময় থেকে সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে, অভিযোগ নিয়ে ডেপুটেশন দেওয়া হচ্ছে। একইভাবে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশ কমিটির পক্ষ থেকে বিরোধী দলনেতার উপস্থিতিতে রাজ্য bjp র ইলেকশন সংক্রান্ত, এসআইআর সংক্রান্ত কোর টিমের দুই সদস্য, ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সিং এবং আমাদের রাজ্য কমিটির সদস্য শিশির বাজরিয়া, তাদের উপস্থিতিতে chief whip opposition Shankar Ghosh সহ বারো জন বিধায়ক আমরা এখানে এক ঘন্টারও বেশি সময় ধরে রাজ্যের সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপাল মহোদয়কে লিখিত চারটি দাবির ভিত্তিতে একটি জ্ঞাপন দিয়েছি। ঢোকার সময় আপনাদের বলে গেছি। আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে কেন এলাম, কেন আমরা সিওর কাছে বা চিফ সেক্রেটারির কাছে গেলাম না, এ প্রশ্ন উঠতেই পারে। আমরা প্রথমে উনত্রিশে জানুয়ারি মাননীয় মাননীয় চিফ সেক্রেটারিকে লিডার অব অপোজিশনের অফিস থেকে দু তারিখ বিকেল চারটায় নবান্ন এলাকা যেহেতু একশো তেষট্টি থাকে, সেই একশো তেষট্টিকে সম্মান করে ওয়ান প্লাস থ্রি চারজন যাওয়ার জন্য আমরা জানাই, ইন্টিমেশন দিই। চিফ সেক্রেটারি রাজ্যের প্রশাসনিক একজন কর্ত্রী, যিনি ইলেকশন কমিশনের সঙ্গে লিয়াজো শুধু নয়, ইলেকশন কমিশনের আর্টিকেল তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ অনুযায়ী তার যা যা নির্দেশিকা, যা যা রিকোয়ারমেন্ট তাকে দিতে হয় বা দিতে বাধ্য হন, এবং আমরা তার কাছে দেখা করে দাবিপত্র দিয়ে তার নিযুক্ত বিএলও, এইআরও, ইআরও এবং ডিওরা কিভাবে রাজনীতি করছেন, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মুখ্যমন্ত্রীর পরিকল্পনাতে এবং আইপ্যাকের নির্দেশনায় আমরা সেই বিষয়ে বলতে চেয়েছিলাম। উনি আমাকে রিটার্ন মেলে বলেছেন ছ তারিখের আগে উনি এলওপি সঙ্গে দেখা করতে পারবেন না। আবার গতকাল রিমাইন্ডার দিলাম, সেই রিমাইন্ডারে উনি রেসপন্স করেননি। আজকে এখানে আসার আগে উনাকে পাঠিয়েছিলাম চিঠি যে ধরে নিলাম আপনি থাকছেন তাহলে যাচ্ছি। তখন উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ করে লিখলেন যে উনি আজকে দেখা করতে পারছেন না, অপারগ। আমরা রাজ্যপাল মহোদয়কে দেখা করতে চেয়েছিলাম, উনি আমাদের দেখা করার জন্য চারটের সময় টাইম দিয়েছেন। আমরা চারটে পনেরোতে উনার সঙ্গে দেখা করেছি। আমরা এসআইআর সংক্রান্ত বিষয় সিও বা ইসিআই তে না গিয়ে রাজ্যপাল মহোদয়ের কাছে বা চিফ সেক্রেটারির কাছে যেতে চেয়েছিলাম। কেন? প্রথমত চিফ সেক্রেটারির কাছে যেতে চেয়েছিলাম এই জন্য যে তার নিযুক্ত প্রশাসনিক আধিকারিকরা ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ভোটারদের হয়রানি, এসআইআর কেন্দ্রগুলোকে মাছের বাজার, হিয়ারিং এর নামে বিশৃঙ্খলা, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এসআইআর হিয়ারিং সেন্টারে ঢুকিয়ে নৈরাজ্য তৈরি করার কাজে উৎসাহিত করছেন, অ্যালাউ করছেন। তিনি না দেখা করার ফলে আমরা সাংবিধানিক প্রধানের কাছে চারটে দাবি রেখেছি এবং বলেছি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন না, এক্সিকিউশনের পার্ট আপনার নেই, কিন্তু আপনি অ্যাডভাইস করতে পারেন, সংবিধান সে অধিকার আপনাকে দিয়েছে। আপনি দয়া করে চিফ সেক্রেটারিকে অ্যাডভাইস করুন এই এই জিনিসগুলো হচ্ছে।
শুনলেন। এরপরে একটা কথা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু বিভিন্ন প্রান্তে বিজেপির কর্মীরা রাস্তায় নেমেছিলেন। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে তাই কোথাও মাইক্রোফোন ইউজ করা হয়নি, মাইক, চোং, বক্স এসব ইউজ হয়নি। সাধারণভাবে হেঁটে প্রতিবাদ করেছে চারিদিকে এবং চারিদিকে মানুষকে বোঝাতে সমর্থন হয়েছেন যে ভারতীয় জনতা পার্টি বা bjp বোঝাতে সমর্থ হয়েছে যে অ্যাকচুয়াল গন্ডগোলটা কোথায়। দেখুন তার একটা ঝলক, যেটা উলুবেড়িয়া পূর্ব বিধানসভার অন্তর্গত উলুবেড়িয়া এসডিও অফিসের সামনে শান্তিপূর্ণ বিক্ষোভ ছিল, সেটা একবার দেখুন।
পার্টির পক্ষ থেকে আপনাদের সবাইকে অবগত করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি যে এই যে তৃণমূল কংগ্রেস বলুন, মমতা বলুন এবং আইপ্যাক, ওরা যে বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের ফাঁদে আপনারা পা দেবেন না। আপনারা বোঝার চেষ্টা করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা গর্বের সঙ্গে বলে যাচ্ছি, সগর্বে বলে যাচ্ছি, একটাও প্রকৃত ভোটার এই পশ্চিমবাংলা থেকে বাদ যাবে না এবং কোনো সংখ্যালঘু ভাইকে আমরা বাংলাদেশে বিতাড়িত করব না। যদি তারা পূর্বপুরুষানুক্রমে এই পশ্চিমবাংলার অধিবাসী হন এবং পশ্চিমবাংলায় বাস করেন, তাহলে বুঝতে পারছেন এই যে তৃণমূল কংগ্রেস এবং তার যে মমতা ব্যানার্জি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, সেই বিভ্রান্তিতে আপনারা বিভ্রান্ত হবেন না। সেই কথা বোঝাবার জন্যে আমরা আজকে এসডিও অফিসের সামনে আমরা জমায়েত হয়েছি এবং এসডিও সাহেবের কাছে আমরা প্রোটেস্ট করছি, প্রতিবাদ করছি যে এই জিনিসটা যাতে না হয়। আপনি একজন এই এলাকার প্রশাসনের
আজকে হাওড়া গ্রামীণ জেলা জেলা সভাপতি দেবাশিস সামন্তের নেতৃত্বে একটি বিক্ষোভ কর্মসূচির অনুষ্ঠান করা হয় এবং এটি উলুবেড়িয়ার ফুলেশ্বরের যে এগারো ফটক বাস স্ট্যান্ড আছে সেখান থেকে একটি মিছিল সহকারে bjp কর্মীরা আসেন এবং এসডিও অফিসের সামনে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এবং এখানে তাদের দাবি ছিল মূলত এসআইআর কে সঠিকভাবে করতে হবে এবং অযথা হয়রানি বা হয়রানি যেটা করা হচ্ছে এগুলোকে বন্ধ করতে হবে। এই নিয়ে তাদের বিক্ষোভ সমাবেশ ছিল এবং এই বিক্ষোভ সমাবেশে লোক সংখ্যা ছিল বেশ চোখে পড়ার মতো। দেখলেন এই শান্তিপূর্ণ বিক্ষোভ এবং তাদের হাতে ধরা প্ল্যাকার্ডগুলো আপনারা দেখে বুঝে গেছেন যে কিসের জন্য। অ্যাকচুয়ালি এইটাই হচ্ছে আসল কথা, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে এসআইআর করলে উপকার হতো, কিন্তু যা তিনি তৈরি করে দিচ্ছিলেন, মানে যা করাচ্ছিলেন, সামনে রাখছিলেন অন্য কিছু, কিন্তু ভেতরে চলছিল অন্য কিছু। মানে আইপ্যাক এবং তৃণমূলের বিভিন্ন ওই হাতে তৈরি করা বিএলওদের চক্রান্ত, যে চক্রান্তের ফলে কি হয়েছিল না, কারোর নামে স্পেলিং ভুল, কারোর অন্য কিছু, যার জন্য প্রত্যেককে হিয়ারিংয়ে ডাকা হচ্ছিল প্রায়। আর এখানে দাঁড়িয়ে কিন্তু মানুষের মনের মধ্যে একটা ক্ষোভ তৈরি করার চেষ্টা করেছিলেন যে দেখো জাতীয় নির্বাচন কমিশন থেকে কি করা হচ্ছে। লাগাতার Suvendu Adhikary অর্থাৎ বিরোধী দলনেতা এবং এছাড়া bjp র সমস্ত স্তরের নেতারা কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করেছে মানুষকে যে এই সমস্ত কিছুর পিছনে রয়েছে আসল কারণ তৃণমূল কংগ্রেস। তাদের একটা ঘৃণ্য চক্রান্ত যে সাধারণ মানুষকে খেপিয়ে তোলো, সাধারণ মানুষকে বুঝিয়ে দাও যে তাদের কিভাবে হ্যারাস করা হচ্ছে। এটা খুব সুন্দরভাবে সুচতুরভাবে চক্রান্ত করা হয়েছিল কিন্তু, যেটা অভিযোগ করছে bjp. আর তার প্রতিবাদে রাস্তায় নামার ফলে কি হয়েছে বলুন তো, এই উলুবেড়িয়ায় যখন এসডি অফিসে যখন যাচ্ছে ডেপুটেশন দিতে, তখন আমি দেখছিলাম তার পরবর্তী ক্ষেত্রে অনেককে প্রশ্ন করেছিলাম, তাদের মুখে একটাই উত্তর ছিল যে সত্যি আমাদের যা হ্যারাস করা হয়েছে সেটা চিন্তার বাইরে। আর এগুলো এগুলো যে অ্যাকচুয়ালি তৃণমূল করাচ্ছে আজকে তাদের কাছে পরিষ্কার। এমনিতেও আপনারা জানেন আমি লাগাতার আপনাদের সামনে বলেছি যে কিভাবে বিএলওদের উপরে চাপ তৈরি করেছিলেন মমতা ব্যানার্জি প্রথম থেকে, এবং তার সঙ্গে সঙ্গে এখনো পর্যন্ত লাগাতার চাপ ছিল যেভাবেই হোক নাম ফাম গুলিয়ে দাও এবং হিন্দু ভোটারদের বিশেষ করে হ্যাকেল্ড করো। কারণ কারণ একটাই যে হিন্দু ভোটাররা যারা bjp র ভোটার, কোর ভোটার হয়ে গেছে, তাদের মধ্যে ঢুকিয়ে দাও যে bjp ইচ্ছে করে হিন্দুদেরও হ্যাকেল্ড করছে, এইটা ঢোকানোর চেষ্টা। একদিকে তারা বলছে মুসলমানদের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে bjp, আরেকদিকে হিন্দুদেরও হ্যাকেল করছে। মানে এই জায়গাটা তৈরি করার চেষ্টা করেছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। আর আজকের এই প্রত্যেকটা জায়গায় বেরোনো মিছিল, প্রত্যেক জায়গায় এই ধর্ণা বিক্ষোভ, এগুলো কিন্তু পরিষ্কার করে দিচ্ছে যে bjp কিন্তু আসল খেলাটা বুঝে গেছে এবং তারা কিন্তু পরিষ্কার করে জনগণের সামনে বার্তা দিয়ে দিল, চারিদিকে চারিদিকে মানুষকে বুঝিয়ে দিল যে বাংলার বুকে এসআইআর নিয়ে যে নোংরা চক্রান্ত তৃণমূল করেছে আইপ্যাককে সঙ্গে নিয়ে, মানে আইপ্যাকের পরিকল্পনা আর কি, যেটা অভিযোগ করছে bjp, এবং তার ফলে মানুষকে হ্যারাস করা, এই হ্যারাস করার জন্য যা কিছু কয়দা করেছিল বা যা কিছু চক্রান্ত করেছিল সেই চক্রান্তগুলোকে জনগণের সামনে এনে দিল কিন্তু আজকে বঙ্গ bjp.
আর এটাই কিন্তু কার্যত তৃণমূল কংগ্রেসকে ব্যাকফুটে ফেলে দিল। কারণ তৃণমূল কংগ্রেস যে চেষ্টাটা করেছিল এসআইআর নিয়ে, দেখুন এসআইআর এর ফলে যে নামগুলো বাদ যাবে তাকে আটকানোর ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই, কিন্তু যে হ্যারাসমেন্টগুলো হচ্ছিল মানুষ, সেই হ্যারাসমেন্টের জায়গাটা কেন তৈরি হয়েছিল সেটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল প্রত্যেকটা মানুষের কাছে। কারণ মানুষ যারা এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেল যারা দেখেননি, যারা দেখার সুযোগ পাননি, তারা হয়তো বঞ্চিত ছিলেন যে আসল কারণটা কি। আজ যখন bjp রাস্তায় আছে তখন কিন্তু বুঝে গেল যে bjp বুঝিয়ে দিচ্ছে আসল কারণ কি। আইপ্যাক এবং বিভিন্ন জায়গায় তৃণমূলের দ্বারা পরিচালিত হওয়া বেশ কিছু বিডিও এবং বিএলও, এরা সবাই মিলে কিন্তু গড়বড়টা করে দিয়েছে। এবং সেই গড়বড় হচ্ছে নামের এদিক ওদিক করে দেওয়া, ঠিকানা এদিক ওদিক করে ফেলা, বাবার নাম এদিক ওদিক করে ফেলা, যে ভয়ঙ্কর অভিযোগ। এবং এই ভয়ঙ্কর অভিযোগগুলো উঠছে তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত viral video এখনও আছে, যে বিভিন্ন জায়গায় তিনি বিএলওদের বলছেন আপনারা কারো নাম বাদ দিতে পারবেন না, আপনারা এই করতে পারবেন, এই যে এই যে হুমকি ধমকানো চমকানো, বা আপনারা আমার আন্ডারে কাজ করেন বা রাজ্য সরকারের আন্ডারে কাজ করেন, এই সমস্ত কিছু বুঝিয়ে দেয় যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস কীভাবে প্রভাবিত করেছিল বিএলও এবং বিডিওদের। তাই এই সমস্ত কিছু হচ্ছিল। তাই জনগণ বুঝে যাচ্ছে আসল খেলা কোথায় হচ্ছে। আর এর ফলে কিন্তু তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়ালি গাড্ডায় চলে গেল। অর্থাৎ চক্রান্তের জাল বুনলেও কার্যত গাড্ডায় পড়ে গেল তৃণমূল কংগ্রেস। কারণ bjp একদম সঠিক কাজ করে দিয়েছে। রাস্তায় নেমে প্রত্যেকটা মানুষকে বোঝানো হয়ে গেছে আজকে যে সমস্ত দুর্ভোগের পিছনে কারণ হচ্ছে তৃণমূল, তৃণমূল আর তৃণমূল, আর তাদের আইপ্যাক এবং বিভিন্ন প্যাক প্যাকানি সমস্ত সংস্থা। কি ঠিক বললাম তো? জানাবেন কিন্তু আপনারা কি ভাবছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।